প্রথম দিন থেকেই ডোনাল্ড ট্রাম্প পাগলামি শুরু করেছেন। তার বড় প্রমাণ হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বের হয়ে যেতে চায় আমেরিকা, সেই সংক্রান্ত একটি ফাইলে তিনি স্বাক্ষর করেছেন। W H O, World Health Organization বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গুরুত্ব কতখানি সেটা আমরা জানি। মহামারীর সময়, করোনা মহামারীর সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বের কোটি কোটি মানুষকে করোনার মহামারীর হাত থেকে বাঁচানোর জন্য টিকার প্রক্রিয়া শুরু করা, টিকা দেয়া, টিকা বিতরণ করা, টিকার গবেষণা, নানান কাজে তারা সহযোগিতা করেছে এবং বিশেষ করে উন্নত দেশগুলোকে তারা চাপ দিয়েছে যে দ্রুত যাতে টিকা আবিষ্কার করা হয় এবং মানুষের জীবন যাতে বাঁচানো হয়। শুধু করোনা না, সারা বিশ্বব্যাপী রোগ বালাই থেকে যাবতীয় যে কার্যক্রমগুলো অব্যাহতভাবে করে যাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এখানে কোনো রাজনীতির কোনো বিষয় নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেই আগে থেকেই, যখন নাকি এর আগের বার ক্ষমতায় ছিল তখন থেকেই সে নাখোশ। করোনা মহামারীর সময় ক্ষমতায় ছিলেন তিনি, তখন থেকেই সে বারবার বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে নানাভাবে অভিযুক্ত করছিল, বলছিল যে তারা চীনের দ্বারা বায়াসড এবং চীন কম পয়সা দেয়, কম পয়সা দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মানে বিশাল অঙ্কের অনুদান সত্ত্বেও WHO মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে থাকে না। এরকম নানান রকম মানে আজগুবি কথাবার্তা তারা বলেছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বলেছে। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকেই একমত নন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প অব্যাহতভাবে WHO এবং চীনের বিরুদ্ধে বলে গেছে করোনা মহামারীর সময়, এটা আপনারা সবাই জানান, এখন জানেন। এখন ফাইনালি নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেখেন ক্ষমতা আসার, প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার প্রথম ভাগেই এই কাজটি করলেন তিনি। স্থানীয় সময় সোমবার যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। এরপর তিনি বেশ কিছু নির্বাহী আদেশে সই করেন। এর মধ্যে WHO থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়া সংক্রান্ত আদেশও রয়েছে। আরও অনেকগুলো পাগলামি রয়েছে। নির্বাহী আদেশে সইয়ের পর ট্রাম্প বলেন, ওহ, এটা অন্যতম গুরুত্বপূর্ণ, মানে খুব একটা ভালো কাজ করেছে, এটা তিনি বলতে যাচ্ছেন। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হওয়া ট্রাম্প আরও বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় এতদিন অন্য দেশের তুলনায় যুক্তরাষ্ট্র অন্যায্য পরিমাণে অর্থ প্রদান করেছে, মানে টাকাটাকে খুব মুখ্য করে দেখছে ডোনাল্ড ট্রাম্প। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তীব্র সমালোচনা করে আসছেন ট্রাম্প। এর আগে দুই হাজার বিশ সালের জুলাই ট্রাম্পের প্রথম প্রশাসন আনুষ্ঠানিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে বের করে এনেছিল। ওই সময় বিশ্বজুড়ে করোনা মহামারী জড়িয়ে পড়েছিল।
তো এখন এটার ফলে কি হলো? বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুর্বল হবে, চীন বা অন্য দেশগুলোর উপর নির্ভরশীল হবে। মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে বিশ্বব্যাপী রোগ মহামারীর বিরুদ্ধে গবেষণা চালানো, ওষুধ আবিষ্কার করা, সেগুলি বিতরণ, এই তদারকিগুলি যে করছিল, সে কাজটা ব্যাহত করলো প্রথম দিনই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।